আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় ভাই বোনেরা? আসলে আজকে আমি একটি কথা বলতে চলে আসলাম, সেটা হচ্ছে সফলতা। সফলতা এটা আসলে খুব সহজ একটা জিনিস না, যেটা চাইলেই খুব সহজে অর্জন করা যায়। এটা তেমন কোনো বিষয় না। আমি যে বিষয়টা আজকে দেখাবো, দেখেন এই যে যে লাউ গাছ দেখতে পাচ্ছেন, এই যে লাউয়ের মাচা। আসলে প্রথমে কিন্তু বীজ রোপণ করা হয়েছিল, বীজ তো লাউয়ের বীজ সংগ্রহ করে সেই বীজগুলো রোপণ করা হয়েছিল। সেই বীজ থেকে চারা বের হওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের যেটা করতে হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন মাচা, সুতা দিয়ে মাচা তৈরি করা, এই যে মাচাগুলো কিন্তু তৈরি করতে হয়েছে, ঠিক আছে। তো মাচাগুলো তৈরি করা মানেই যে আপনি লাউ পেয়ে যাবেন বা লাউ খেতে পারবেন, বিষয়টি কিন্তু এমন না। তো এর জন্যে আমাদের আরও অপেক্ষা করতে হয়েছে এবং গাছের নিয়মিত পরিচর্যা করতে হয়েছে, যত্ন নিতে হয়েছে। এরপর একটা সময় কিন্তু আমাদের গাছে দেখেন কত সুন্দর একটা কত সুন্দর দেখা যাচ্ছে। দেখেন আসলে গাছগুলো এরকম সৌন্দর্য হয়ে এসেছে। গাছগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। আসলে গাছগুলো এমনটা সুন্দর হওয়ার সাথেই যে আপনার ফসলে ভরে যাবে বিষয়টা তাও না। এরপর প্রতিনিয়ত গাছের দিকে নজর রাখতে হচ্ছে, গাছ গাছে কি সার চাচ্ছে বা কোনো ওষুধ চাচ্ছে কিনা বা গাছে কোনো রোগ ধরছে কিনা। এই যে যে পুরো যে বিষয়টা, বীজ রোপণ থেকে শুরু করে সব সময় প্রতিনিয়ত কিন্তু যত্ন করতে হচ্ছে, অপেক্ষা করতে হচ্ছে। অপেক্ষার একটা পর্যায়ে দেখা যাবে সুন্দর সুন্দর ফুল আসবে গাছে, সেই ফুল থেকে সেই ফুল থেকেই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত যে ফসলটি, সেই ফসলটি আসবে। তো আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে এত সুন্দর গাছ বড় হয়ে গেছে, কিন্তু এখনও কিন্তু ফুল আসেনি। কিন্তু আমাদের অপেক্ষা কিন্তু করতেই হবে। ফুল আসেনি তার মানে আমরা হাল ছেড়ে দেব, বিষয়টি এমন না। আসলে গাছ বীজ রোপণের শুরু থেকে একবারে ফল আসার আগ পর্যন্ত আমাদের কাজ করে যেতে হবে এবং নিয়মিত পরিচর্যা করতে হবে এবং অপেক্ষা করতে হবে আমাদের সেই কাঙ্ক্ষিত ফসলের জন্য। ঠিক তেমনই আমরা যে কোনো কাজই করি না কেন, এই কাজে কিন্তু আমাদের ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করে আমাদের কাজ করতে হবে এবং কাঙ্ক্ষিত যে ফলাফল আমরা চাই সেটার জন্য একটু হলেও অপেক্ষা করতে হবে। আমাদের আমরা যে স্বপ্নটা দেখি সেই স্বপ্নটাকে বাস্তবায়নের জন্য স্বপ্নটাকে পরিচর্যা করতে হবে দিন দিন, এবং আস্তে করে এভাবে বেড়ে উঠবে। একটা সময় দেখেন এই যে ছোট ছোট কুড়ি এসেছে, এখানে কিন্তু ফুল হবে কিছুদিনের মধ্যেই। এই ফুল থেকেই কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত ফল পাবো। তো এটার জন্য লম্বা একটা প্রসেস আছে, এই প্রসেসটা কিন্তু আমাদের মানতেই হবে। এই প্রসেস পর্যন্ত আমাদের অপেক্ষা করতেই হবে। একের পর এক ধাপে ধাপে আমাদের কাজগুলো করে যেতে হবে এবং অপেক্ষা করতে হবে। তো আমি আপনাদেরকে যে বিষয়টা আজকে শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে, দেখেন এই যে যে আমরা গাছগুলো রোপণ করেছিলাম সেখান থেকে একটা পর্যায়ে এখন আমাদের ফুল আসবে কিছুদিনের মধ্যেই, ফুল থেকে কিন্তু আমরা ফলও পাবো। তো সব ক্ষেত্রে আমাদের ধৈর্য ধারণ করতে হবে, তারপরে আমাদের সেই কাঙ্ক্ষিত সফলতা আসবে ইনশাআল্লাহ। সবার প্রতি শুভকামনা এবং দোয়া রাখছি সবাইকে, আল্লাহ সফলতা দান করুক। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।